আল্লাহু আকবার। মানে কি বুঝলেন আপনারা গজলের অর্থ কি বুঝলেন?
I love you হুজুর, আপনার গজল ভালো লাগছে, ভালো লাগছে, আমি এখন পুরস্কার দিচ্ছি আপনারে।
মাশাআল্লাহ। এটা বলতেছে I love you হুজুর, আপনার গজলটা অনেক ভালো লাগছে, ভালো লাগছে, আপনার পুরস্কার দিতেছি। আল্লাহ জানে কি নিয়ে আস, আল্লাহ জানে। ওরে চেক টেক করে তুলে বলা যায় না তো। আমাদের ওসি স্যার আছে, ওসি স্যার, ওসি স্যার দেখেন তো কি নিয়ে আইছো। এই ওসি স্যার দিয়ে রিসিভ করো, কি নিয়ে আসছে। মারহাবা কন, আর ওদের মারহাবা। ও ও হাদিয়া নিয়ে এসে, হাদিয়া নিয়ে এসে।
আসসালামু আলাইকুম, আমি আপনার খুলনা থেকে আসছি দেখার জন্য, ধরা জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলনা থেকে আসছো? আচ্ছা যাক, ঠিক আছে। সত্তর কিলো। আচ্ছা, আপনারা গজলটা কি খারাপ লাগছে আপনার কাছে? আমি বুঝাইলাম, আমি বুঝাইলাম ওই জিনিসটাই, ওই আমলের মহিলা রসুলকে পেয়েছেন, পেয়ে সন্তানটাকে নবীর হাতে হ্যান্ড ওভার করেছেন। আমরা তো সাড়ে চোদ্দশো বছর ইতিহাসে পড়ে পড়ে গেছি। এখন জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? যদি নবীর যুগে সাতক্ষীরাবাসী থাকতাম তাহলে আপনারা কি করতেন? আসেন একটু বিশ্ববাসীকে জানিয়ে দেই, আমার নবীকে জানিয়ে দেই, ইয়া রাসূলুল্লাহ, আপনার যুগে যদি আমরা থাকতাম, আমরা উহুদের জমিনেই থাকতাম। কাফেররা যদি আপনাকে পাথর মারত, আপনাকে তীর মারত, ওই তীরের বরাবর আমরা সাতক্ষীরাবাসী, খুলনাবাসী বুকটাকে পেতে দিতাম, আপনার শরীরে তীর মোবারক লাগতে দিতাম না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমার সাতক্ষীরা বাবারা, পরিষ্কার কথা, আমরা নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। কথা বলুন ঠিক কিনা বলেন? ওই মহিলা বললেন আমার সন্তানটা নিয়ে যান, সময় অল্প তাই এই জায়গাটা কেটে দিলাম সামনে যাওয়ার জন্য, যে রাসূল দোয়া করে গেছেন তোমার ছেলে মর্দে মুজাহিদ হবে। এই ছেলেটা ভবিষ্যতে কি হয়েছে রেখে দিলাম, একটু সামনে যাই। রাসূল গেলেন যুদ্ধের ময়দানে, টার্গেট রাসূল, কিন্তু রক্ষা করার মালিক, জোরে বলেন, রক্ষা করার মালিক আল্লাহ। দেখেন একটা জিনিস খেয়াল করে দেখুন, কত যুদ্ধে কত সাহাবা শহীদ হয়েছে, আমার নবীজিকে কি শহীদ করতে পারছে? কেন পারে নাই? এই ঘটনা কি আপনি জানেন? জানেন না। আমার রাসূল বলছেন আল্লাহ আমাকে ছয়টা মর্যাদা দিয়েছেন, এই ছয়টা মর্যাদা পৃথিবীর কাউকে দেয় নাই। এর মধ্যে একটা হলো ওয়া নুসিবতু বিরুবে, আমার পিঠ দিয়ে এমন একটা চোয়াল আছে, কেউ যদি আমাকে মারতে আসে এই চোয়ালটা এভাবে দাঁড়িয়ে যায় তাকে খাওয়ার জন্য। জোরে বলেন না আল্লাহু আকবার।
কোনোভাবেই আমার রাসূলকে তারা মারতে পারেনি। আরেকটা হলো আমার নবী বলেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এটাই হলো আমার নবীর আরেকটা শ্রেষ্ঠ মর্যাদা। এই কথাটা আদম নবী বলতে পারবে না, ইব্রাহিম নবী বলতে পারবে না, ঈসা নবী বলতে পারবে না, আমার নবী বলতে পারবেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই জন্য যারা আমার নবীকে শেষ নবী মানবে না তারা কখনো মুসলমান হতে পারে না। ঠিক কিনা বলেন? এগুলো আমার নবীর মর্যাদা, আপনাকে জানতে হবে, আপনাকে জানতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে চলে গিয়েছেন। টার্গেট কে? আমার নবী। রক্ষা করার মালিক কে? আল্লাহ। এবার কাফেররা সিদ্ধান্ত নিল নবীকে কি করতে হবে? শেষ করে দিতে হবে। এই যখন অবস্থা, তখন আমার নবী পাকের বরাবর, এই যেমন আজিজি ভাই আমার পাশে বসা, আপনারা সামনে এত শত লোক, এত হাজার লোক, একজনকে টার্গেট করলেন আজিজি ভাইকে, আমাকে মারতেছেন না, ওসি মহোদয়কে ধরতেছেন না, আমাদের নজরুল ভাইকে ধরতেছেন না, টার্গেটকে আজিজি। ওরা বলল তাড়াতাড়ি রসুলের বরাবর তাক করবি, শেষ করে দিবি, তাইলে নেতা যখন শেষ হয়ে যাইব সব শেষ, লিডার যখন শেষ সব শেষ। এবার ওরা এইভাবে তীর ধরছে আমার মোস্তফার দিকে। নবীর একজন প্রিয় সাহাবী, যার নাম হলো হযরতে তালহা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে দেখে ফেলাইলেন। সুবহানাল্লাহ। ওরা তীর ধরেছে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে এইভাবে জড়ায় ধরছেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী, ওরা আপনাকে পাথর মারতেছে, এই জন্য আমি আপনাকে জড়াইয়া ধরেছি। ইন the মিন টাইমে বেয়াদবরা কাফেররা আমার নবীর বরাবর তীর মারলো। এই তীরটা আইসা আমার নবীর পিঠ পেট বরাবর আসছিল, কিন্তু হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়াইয়া ধরার কারণে ওই তীরটা আইসা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ দিয়া ঢুকে গেল। আমার নবী ডাক দিয়া বলে, তালহা তুমি কেন আমার জড়াইয়া ধরলাও? আবার ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে পাথর মারবে, এই জন্য আমার সামনে আপনি তীরবিদ্ধ হবেন, এটা আমি তালহা কখনো আমি দিব না। এবার আমার নবী ডাক দিয়ে কয়, তালহা তুমি যে আমারে জড়াইয়া ধরলা, বিয়াদবরা তো পাথর মারছে গো, এই পাথর তোমার মাথায় পড়েছে, একটু পরে এমন একটা তীর মেরেছে, তীরটা এসে পিঠ বরাবর পড়ে গিয়েছে। এই পিঠ বরাবর তীরটা পড়ার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা বরাবর তীরটা লেগে গেছে। আমার নবী বলে, তালহা, ও তালহা, তুমি আমারে জড়াইয়া ধরতে যাইয়া পিছন দিক দিয়া তোমার পিঠের মধ্যে তীর লেগে গিয়েছে। এ তালহা, তুমি কি ব্যথা পাও না?
তালহা বলে, নবী গো কি বলতেছেন? কয় তোমার মাথার মধ্যে পাথর লাগলো, তোমার পিঠের মধ্যে তীর লাগলো, তুমি তালহা কি ব্যথা পাও না? এই ব্যথার কথা শুনে হযরতে তালহা মুসকি মুসকি হাসতে শুরু করলেন। আমার নবী ডাক দিয়ে কয়, তালহা, তীরের আঘাত পেলে বড় কষ্ট হয়, কষ্ট পেলে মুখ দিয়ে হাসি আসে না, অস্ত্র সিক্ত নয়নে বুক বাসায়। ও তালহা, তুমি যে তীর খেয়েছো তোমার কাছে কি ব্যথা লাগে না? তুমি হাসো কেন? আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি আমারে ব্যথার ভয় দেখাইছেন, এই জন্য আমি হাসতেছি। বন্ধুরে আমার, ও আমার সাতক্ষীরার বাবারা, ও আমার জোর দিয়া ইসমাইল জামে মসজিদ কমিটির উদ্যোগে এই ব্যাংদহার বাবারা, ইন the মিন টাইমে আমার যুবক ভাইরা, আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি আমার ব্যথার বই দেখাইছেন, এই জন্য আমি হাসতেছি। আমার নবী বলে, ব্যথা পাইলে কি কেউ হাসে নাকি? কয় জি জি, আমার হাসি আসতেছে। কয় কেন? আপনি যে আমার ব্যথার কথা বললেন এই জন্য হাসতেছি। তালহা তুমি কি বলতেছো বুঝি না। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে নবী গো, আপনি আমার ব্যথার কথা বললেন তাই হাসি দিয়েছি। এ তালহা, পিঠের মধ্যে তীরের আঘাত, তুমি তো ব্যথা পাওয়াটাই স্বাভাবিক। এই তালহা বলে, নবী গো, আমি কেন হাসি জানেননি? আমি হাসতাম না তো কাঁদতাম নি। আমি তালহার পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, আমার বুকটা তো লাইগা রইছে রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই জন্য আমি ব্যথা অনুভব করি না। এবার আমার নবী ডাক দিয়ে বলে, তালহা, তোমার শরীর থেকে যেইভাবে রক্ত ক্ষরণ হচ্ছে, তুমি তালহা কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এবার তালহা আরো বেশি বেশি মুচকি হাসেন। আমার নবী বলে, তালহা, এখন তুমি হাসিও না রে তালহা, তীরের আঘাতের চাইতে মরণ যন্ত্রণা কি কম না বেশি? তীরের আঘাতের চাইতে মরণ যন্ত্রণা কি কম না বেশি? অনেক বেশি। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাসতেছেন। রাসূল জিগায়, তালহা, তোমার রক্তক্ষরণ হতে হতে তোমার মৃত্যু হলে তুমি জানো মৃত্যু কত কঠিন? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি, কিন্তু যার চোখের সামনে রাহমাতুল লিল আলামিনের চেহারা মুবারক, তার তো কষ্টের চিন্তার প্রশ্নই আসে না।
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ বলেন না। এটাই হলো সাহাবায়ে কেরামদের প্রেম। রাসূল বলছেন তোমার শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছে, তুমি শহীদ হয়ে যাবে। এই কথা বলতে তিনি তালহা আস্তে আস্তে ঝিমিয়ে ঝিমিয়ে তিনি পড়ে গেলেন। আহা, একদম পড়ে গিয়ে রাসূল যখন তাকে ধরতে গেলেন, ইন the মিন টাইমে এক বিয়াদব এই সুযোগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথরের তাক করলো। পাথরের তাক যখন করলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকের হেলমেটের মধ্যে পড়লো। হেলমেট মুবারকের মধ্যে পড়ে আর দুইটা কড়া মাথা মুবারকের ভিতরে ঢুকে গেল। দাড়ি মুবারক দিয়ে দিয়ে রক্ত মুবারকগুলো এই দাড়ি মুবারকের মধ্যে ছল ছল করতেছেন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, হ্যাঁ জিব্রাইল, তুমি কোথায়? তাড়াতাড়ি যাও, আমার বন্ধু নবীর দাড়ি মুবারকে রক্ত মুবারক ছল ছল করে, এই রক্ত মুবারক তোমার হাতের মধ্যে নিয়ে নাও। এই রক্ত মুবারক যদি এক ফোঁটা জমিনে পড়ে, এই দুনিয়ার জমিনে আর গাছপালা হবে না। জিব্রাইল আলাইহিস সালামের জীবনে কয়েকবার দ্রুত গতিতে আসছিল। একবার আসছিল ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের গলায় যখন ছুরি চালিয়েছিল জান্নাতের দুম্বা নিয়া, আবার যখন তার দশ ভাই ইসমাইল আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল, ওই কূপের নিচে পড়তে পড়তেই জিব্রাইল দ্রুত এসে তার পাখাগুলো কূপের নিচে বিছায়া ইসমাইলের জন্য বাড়ি বানায় দিয়েছিল। আর তিন নম্বর হলো যখন আমার নবীর দন্ত মুবারকের দাড়ি মুবারক থেকে যখন এই রক্ত মুবারকটা ঝরে গেছে, ঝরে যাওয়ার পরে মাটিতে পড়তে পড়তেই জিবরাইল সালাম তার হাতের মধ্যে এসে নিয়ে গেলেন। যুবক ভাইরা আমার, এটা কোনো সাধারণ কোনো কথা না, এটা অনেক কঠিন কথা বলতেছি আপনাদের কাছে। শুধু আপনাদের মনোযোগী আকর্ষণ করার জন্য বলছি, শুধু ঘটনাকে ঘটনা হিসেবে উড়িয়ে দিবেন না, চেতনা হিসেবে হৃদয় লালন করুন। আসুন দেখি আরেকটু সামনে যাই। তখন ওই যুদ্ধের ময়দানে।